আপনি কি জানেন বন্ধু, ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? গাড়িতে যাওয়ার সময় কি খেলে বমি বমি ভাব কমে যায়? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রাগী হয়? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিচে দেয়া খাবারগুলির কোনটি খেলে দ্রুত অ্যালার্জি কমতে থাকে? অপশান এ দুধ, বি ডিম, সি রসুন, নাকি অপশান ডি গাজর? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি গাজর। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? Option A Russia, B Bangladesh, C Bharat, নাকি অপশান ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ভারতবর্ষের। আখরোট খেলে নিচে দেয়া কোন রোগটি সম্পূর্ণ নিরাময় হয়? Option A jaundice, B cancer, C heart attack, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান সি হার্ট অ্যাটাক। আখরোট ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে ও ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই ফল হার্টের স্বাস্থ্যের উন্নতি করে এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক ও অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোন ফল দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? অপশান এ জামরুল, বি স্ট্রবেরি, সি নারকেল, নাকি ডি বাদাম? সঠিক উত্তর হবে অপশান বি স্ট্রবেরি। গাড়িতে চড়ার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? অপশান এ রসুন, বি আদা, সি পান, নাকি অপশান ডি পেঁয়াজ? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আদা। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? Option A Japan, B America, C Canada, নাকি অপশান ডি রাশিয়ায়?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ জাপান। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। মাছের ডিম খেলে শরীরের কি উপকার হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি ওজন কমে, নাকি ডি হার্ট ভালো থাকে? সঠিক উত্তর হবে অপশান বি দৃষ্টিশক্তি বাড়ে। মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখকে ভালো রাখে। এছাড়া ডিমে থাকা ডিএইচএ ও ইউপিএ, যা শিশুদের দৃষ্টিশক্তি বাড়াতে ও রেটিনার কার্যকারিতাকে উন্নত মানের করে। কোন সবজি খেলে পেটের মেদ দ্রুত কমতে শুরু করে? অপশান এ কুমড়ো, বি লাউ, সি বেগুন, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লাউ। লাউয়ের মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং রিবোফ্লাভিন ও আয়রন থাকে। এছাড়া ভিটামিন সি থেকে প্রায় 13% এবং জিঙ্ক 7%। এছাড়া লাউয়েতে প্রায় 96% জল ও 1% ফ্যাট থাকে। এতে উপস্থিত ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। লাউ এনজাইম নিঃসরণ করতে সাহায্য করে, যেখানে উপস্থিত ভিটামিন এবং খনিজ বিপাকীয় প্রক্রিয়াকে বাড়ায়, ওজন কমতে সাহায্য করে। নিয়মিত লাউ খেলে ওজন কমতে সাহায্য করে এবং ঘুম ভালো হয়, পরিপাকতন্ত্রও ভালো থাকে। কোন সবজি খেলে চুল পড়া দ্রুত কমতে থাকে? অপশান এ করলা, বি টমেটো, সি মূলা, নাকি অপশান ডি পালং শাক? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পালং শাক। ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? Option A diarrhoea, B cholera, C typhoid, নাকি অপশান ডি সবগুলোই? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলোই। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে পড়ে? Option A brain, B liver, C kidney, নাকি অপশান ডি চোখ?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ব্রেন। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হতে পারে? অপশান এ মুগ ডাল, বি মসুর ডাল, সি খেসারির ডাল, নাকি ডি ছোলার ডাল? এখানে সঠিক উত্তর হবে অপশান সি খেসারির ডাল। খেসারির ডালের বৈজ্ঞানিক নাম হল লাথাইরাস সিটিভাস। এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড ল্যাথারিজম নামক পায়ের প্যারালাইসিসের জন্য দায়ী। বেশি দিন খেসারির ডাল খেলে ল্যাথারিজম রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ল্যাথারিজমের লক্ষণগুলি হঠাৎ করেই শুরু হয়। প্রাথমিকভাবে হাঁটতে অসুবিধা ও অসহ্য যন্ত্রণা হয়, পা অবশ হয়ে যায়, এই ধরনের নানান অনুভূতি দেখা যায়। এই রোগের নারীদের থেকে পুরুষের আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক বেশি দেখা যায়, বিশেষ করে যাদের বয়স মোটামুটি 25 থেকে 40-এর মধ্যে। অপরিপক্ক সিদ্ধ ডাল এবং খেসারির গাছের অংশসহ রান্না করে খেলে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থেকেই যায়। আর রক্তের গ্রুপ ও পজিটিভ ও নেগেটিভ হলে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। খাদ্যের 1/3 থেকে অর্ধভাগ খেসারির ডাল হলে এবং তা ক্রমাগত 3 থেকে 6 মাস পর্যন্ত খেলে রোগটি মানুষের মধ্যে দেখা দেয়। তবে খাওয়ার পদ্ধতি পাল্টালে কোনো ঝুঁকি থাকে না। খেসারির ডাল 24 ঘন্টা জলে ভিজিয়ে রেখে সেই জলকে ফেলে দিয়ে রান্না করার আগে উচ্চ তাপমাত্রায় ভেজে নিয়ে ডাল রান্না করে খেলে ল্যাথারিজম রোগ হওয়ার সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ হলুদ, বি ডিম, সি কলা, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি লেবু। লেবুর রস প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে। মুখের লোম দূর করা ও লোমের ঘনত্ব কমাতে লেবুর রসের জুড়ি মেলা ভার। চিনি দিয়ে স্ক্রাব করলে ত্বকের রোমকূপ থেকে লোম দূর হতে সহায়তা করে। এই স্ক্রাবটি তৈরি করতে লাগবে 3 টেবিল চা চামচ চিনি, 1 টেবিল চামচ লেবুর রস ও 1 টেবিল চামচ জল। প্রথমে সব উপাদান একসাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে এই মিশ্রণ মুখের ত্বকে লাগান। 15 মিনিট লাগিয়ে রাখুন। এরপর মুখ ধোয়ার সময় ভালোভাবে ঘষে তুলুন। এতে লোম ও শুকনো ব্রণের দাগ দূর হবে। সপ্তাহে অন্তত 3 দিন এভাবে করুন, দ্রুত মুখের লোম থেকে মুক্তি পাবেন। লেবু এমনিতেই স্কিনের টান তুলতে সাহায্য করে, তার সঙ্গে চিনি মেশালে সেই মিশ্রণ স্কিন স্ক্রাব হিসেবে কাজ করে। অর্ধেক লেবুর রসের সঙ্গে 1 চা চামচ চিনি মিশিয়ে সেই মিশ্রণ 20 থেকে 30 মিনিট মুখে লাগিয়ে রাখুন। তারপর পরিষ্কার জলে মুখ ধুয়ে নিন। অল্প দিনেই ফিরে আসবে ত্বকের জেল্লা।
কোন রক্তের গ্রুপের মানুষের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি? Option A O positive, B A positive, C B positive নাকি ডি ও নেগেটিভ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি বি পজিটিভ। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ দুধ, বি ডিম সিদ্ধ, সি আঙুর নাকি অপশান ডি কলা? এখানে সঠিক উত্তর হবে অপশান বি ডিম সিদ্ধ। পৃথিবীতে সবথেকে ঠান্ডা ফলের নাম কি? অপশান এ কমলা লেবু, বি বেল, সি আনারস নাকি অপশান ডি ডালিম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি বেল। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার প্রথম বুঝতে পারে? অপশান এ পিঁপড়ে, বি ব্যাঙ, সি সাপ নাকি অপশান ডি মাছ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পিঁপড়ে। নিচে দেয়া কিসের জলে অক্সিজেনের মাত্রা সবচেয়ে বেশি থাকে? অপশান এ সমুদ্রের জলে, বি নদীর জলে, সি পুকুরের জলে নাকি অপশান ডি খালের জলে? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি নদীর জলে। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রাগী হয়? অপশান এ বি গ্রুপের, বি এ গ্রুপের, সি এ বি গ্রুপের নাকি অপশান ডি ও গ্রুপের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি এ গ্রুপের। কলার মোচা খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? অপশান এ হাঁপানি, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার নাকি অপশান ডি থাইরয়েড? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ক্যান্সার। জানলে অবাক হবেন যে কলায় যেসব পুষ্টিগুণ থাকে সেই সমস্ত পুষ্টিগুণ কলার মোচায়ও থাকে। এছাড়া এতে আরও থাকে মেনথলের নির্যাস, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এতে আরও থাকে উপকারী ফেনোলিক অ্যাসিড। মোচা উপকারী এবং এটি বেশ সহজলভ্য।
বাজারে সবজির প্রায় সব দোকানেই মোচার দেখা পাবেন। এতে থাকা প্রচুর পরিমাণে আয়রন হাড়ের গঠন কাজ করে। এটি নারীদের জন্য, বিশেষ করে গর্ভবতীদের জন্য অনেক অনেক বেশি উপকারী। শুধু আমাদের দেশে নয়, দক্ষিণ এশিয়ার অনেক দেশেই কলার মোচা খুবই জনপ্রিয়। কলার মোচা মারাত্মক সব অসুখ প্রতিরোধ করতে পারে। এতে থাকে ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্লেভানয়েড ও নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। এর ফলে ক্যান্সার প্রতিরোধ সহজ হয়, সেই সঙ্গে আমাদের হৃৎপিণ্ডও ভালো থাকে। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।